নমস্কার বন্ধুরা, Tarot for you two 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 চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি নিয়ে এলাম তোমাদের জন্য আবারও একটা নতুন ভিডিও। জাস্ট গতকালই হোলি গেছে, তো দোলযাত্রা এবং হোলির জন্য তোমাদের সকলকে শুভেচ্ছা। আমি চাইবো তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো এবং পজিটিভ থাকো। অ্যান্ড আমার রিডিং শুরু করার আগে তোমাদের বারবারই বলছি, রিডিংয়ের রিডিংগুলো কিন্তু কমপ্লিটলি কালেকটিভ রিডিং, তাই সবটাই যে রেজোনেট করবে তেমন কিন্তু নয়। যেটুকু রেজোনেট করবে সেটুকু নিও, বাকিটুকু ইউনিভার্সের জন্য ছেড়ে দিও। অ্যান্ড এগুলো কিন্তু পুরো টাইমলেস রিডিং হয়, যেটা টাইমলেস নয় সেটা আমি ভিডিওর শুরুতেই বলে দিই। তো কাজেই পার্সোনাল রিডিংগুলো অবশ্যই তোমাদের সঙ্গে দেখবে অনেক বেশি রেজোনেট করছে, ও মানে সেটা দেখবে রেজোনেটের হারটা অনেক বেশি, যারা নিয়েছে তারা সবটাই জানে, যারা আমার কাছে বা অন্য যে কোনো ট্যারো রিডিং রিডারের কাছে রিডিং নিয়েছে। অ্যান্ড আমার সব রিডিংই জেন্ডার স্পেসিফিক একদমই নয়, কাজেই যে যখন দেখবে এটা তার সেই সময় রিডিং, মানে কোনো ছেলে মেয়ে বা সেম জেন্ডার মানে এরম কোনো ব্যাপার নেই, ঠিক আছে? যে দেখবে তখন তার সেই সময় রিডিং। তবে জেনারেলি আমি রিলেশনশিপের ওপরই রিডিং দিয়ে থাকি, তবে হ্যাঁ, কেউ পার্সোনাল রিডিং নিলে ক্যারিয়ার রিডিংও তাদেরকে আমি দিই বা কিছু, কারণ আমার কাছে যারা রিডিং নিয়েছে বেশিরভাগই সব রিলেশনশিপের রিডিং, ক্যারিয়ার রিডিংও নিয়েছে, কিন্তু রিলেশনশিপের প্রবলেমটাই আমি দেখছি এখন ভীষণ বেশি। তো এনিওয়ে, বুঝতেই পারছি মানুষের আসলে কি বলতো, মন ঠিক না থাকলে কোনো কিছুই ঠিক থাকে না, সেটা আমি উপলব্ধি করেছি। তো সেই জন্যই হয়তো রিলেশনশিপ যাদের ঠিক আছে বা ঠিক করছে তারা নিজেরা হিল করে বা ম্যানিফেস্ট করে আলটিমেটলি তারা কিন্তু নিজের ক্যারিয়ারের গোলটাও ঠিক কোনো না কোনো টাইমে অ্যাচিভ করে ফেলছে ম্যানিফেস্ট করে বা নিজের চেষ্টা দিয়ে, পরিশ্রম দিয়ে। তো সেই জন্যই তোমাদের ডিমান্ড অনুযায়ী আমি রিলেশনশিপের ওপরই রিডিং দিতে থাকি। তো আর বেশি সময় নষ্ট না করে চলো আজকে রিডিং শুরু করি। তোমরা থাম্বনেলে দেখেছো বিষয় যে তোমার পার্টনার তোমাকে নিয়ে এই যে গতকালের যে মধ্যরাত্রে ঠিক কি ভাবছিল, মানে last night thoughts তোমাকে নিয়ে এক্স্যাক্টলি কি। কারণ দেখবে রাত্রিবেলা শুয়ে আমাদের মনে নানা রকম চিন্তা আসে যে আজকে এটা করলাম, ইস ওটা কেন হলো না, এরকম নানা রকম। তো উনি ঠিক কি ভাবছিলেন তোমার সম্পর্কে সেটা আমরা দেখতে চাই চাইবো। অ্যান্ড এটা কিন্তু contact, no contact, less contact, long distance relationship বা রিলেশনশিপের ক্ষেত্রেই প্রযোজ্য হবে। Extramarital affair, marriage, marital সম্পর্ক সব কিছুর ক্ষেত্রেই মানে অ্যাপ্লিকেবল। তো কাজেই যার যেটুকু রেজোনেট করবে তা সে কিন্তু সেইটুকু নিও, কেমন? তো চলো দেখি তোমার পার্টনার কালকে মধ্যরাত্রে মিড নাইটে তোমাকে নিয়ে ঠিক কী ভাবছিল, তার কি তোমার প্রতি কোনো অ্যাকশন নেওয়ার ইচ্ছা আছে? চলো দেখে নিই কি ভাবছিল তোমার partner. Emperor, Queen of Fire, Four of Pentacles, Eight of Pentacles and bottom of the deck Wheel of Fortune. তো বন্ধুরা, আমি এখানে যেটা দেখতে পাচ্ছি, তোমার সঙ্গে তোমার পার্টনারের কিন্তু একটা ডিস্টেন্স তৈরি হয়েছে কোথাও গিয়ে, কিন্তু সেই ডিস্টেন্সের এনার্জিটা তোমার দিক থেকে বেশি, যে এত করে বলছি, এত কিছু করছি, তবু যেন আমার কথা শুনছে না, তো এই মানুষটার থেকে আমি ডিস্টেন্স রাখবো, এরকম একটা এনার্জি। মানে এখন তুমি একটা মেন্টালি মানে এই জায়গাটা তুমি রিচ করে গেছো, হ্যাঁ, যে তুমি সব দায়িত্ব করব, কর্তব্য করব, হ্যাঁ তার প্রতি ফিলিংসও আছে, কিন্তু একটা ডিটাচমেন্টের এনার্জিও আমি দেখতে পাচ্ছি। তার কারণ প্রবাবলি তোমার পার্টনার পুরনো কোনো ঘটনা নিয়ে, হয়তো তোমাদের মধ্যে আগে কোনো কিছু নিয়ে খুব মানে কথাবার্তা একটু মনোমালিন্য হয়েছিল বা কোনো কিছু, সেই পুরনো জিনিসগুলো কিন্তু নিয়ে তোমার পার্টনার তোমাকে কথা শুনিয়েছে, বা তোমার সঙ্গে একটা মনোমালিন্য, একটা কথা কাটাকাটি বা একটু বাকবিতণ্ডা হয়েছে, আমি সেটা দেখতে পাচ্ছি। এবং সেই জায়গা থেকে তোমার পার্টনার কিন্তু মানে সেই পুরনো গ্রাজটা ধরে বসে রয়েছে, এবং তুমি চাইছো এই সম্পর্কে মানে আমি নিজেকে ইনভেস্ট তো করবো, কিন্তু ইমোশনালি নয়, মানে এতটা কষ্ট পেয়েছো তুমি, এরকম একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। এবং তোমার পার্টনার কিন্তু চাইছে তুমি এখানে ইনভেস্ট করো এবং এই সম্পর্কটা সুন্দরভাবে এগোক, সেটা কিন্তু উনি চাইছেন। তবে হ্যাঁ, এই সম্পর্কটা কিন্তু সুন্দরভাবে এগোবে, তার এনার্জি আমি পাচ্ছি। এবং শুধু তাই না, এই যে এত পুরনো গ্রাজেস রয়েছে বা কিছু, এবং তোমার পার্টনারের প্রবাবলি ক্যারিয়ারের জন্যই এগোতে পারছিল না তোমাদের সম্পর্কটা, বা বাড়িতে বলতে পারছিল না, সেই জায়গাটা কিন্তু এবার একটা শিফট হতে চলেছে যে হ্যাঁ, তোমার পার্টনার কিন্তু এবার একটা কোনো পজিটিভ মানে থিঙ্কিং তোমার জন্য আনছে, সম্পর্কটাকে এগিয়ে নেওয়ার যাওয়ার জন্য সে কিন্তু কোনো না কোনো ডেফিনেটলি কোনো স্টেপ তো অবশ্যই নেবে। এখানে আরও মানে এখানে আমি সব থেকে বড় কথা দেখছি ভীষণ মেজর আরকানা আসছে, তো মেজর কোনো শিফট তো আসছেই বন্ধুরা। এবং এখানে আমি যেটা দেখছি, উনি কিন্তু ডেফিনেটলি একটা মানে এই যে দেখো কার্ড এসে কল, মানে ডেফিনেটলি উনি তোমার সঙ্গে একটা রিকনসিলেশনের কথা ভাবছেন, একটা রিইউনিয়নের কথা ভাবছেন যে না অনেক হয়ে গেছে, অনেক ঝগড়াঝাটি হয়ে গেছে, পুরনো কথা নিয়ে বলে ওনারই দোষ, তো কাজে উনি সেই জায়গাটা কিন্তু এবার ঠিক করে ফেলতে চাইছেন। মেসেঞ্জার অফ এয়ার, তো নাইট অফ সোর্ডস এনার্জি, তো সেটা উনি এইভাবেই ভাবছেন যে মানে ওই কথাগুলো ওনাকে মনে মনে কিন্তু খুব ব্যস্ত করে তুলেছে, খুব ইম্পেশেন্ট করে তুলেছে, খুব মানে প্রচণ্ড উনি এভাবেই ভাবছেন যে যত তাড়াতাড়ি সম্ভব তোমার সঙ্গে কি এই ঝামেলা ঝাঁটি মিটিয়ে এই সম্পর্কে বোথ ওয়েতে, মানে উনি যতটা ইনভেস্ট করবেন তুমিও ততটা ইনভেস্ট করবেন, মানে যতটা ইনভেস্ট উনি করছেন ঠিক ততটাই ফিডব্যাক উনি তোমার থেকে চাইছেন এই সম্পর্কের ক্ষেত্রে। এবং তুমি যে ডিটাচমেন্টের এনার্জিতে গেছো, তুমি যে একটু রেগে গেছো, সেই পুরনো কথাগুলো মনে করে, মানে প্রবাবলি তোমাদের মধ্যে কথা হলেও সেই জায়গাটায় এখনো রিচ করতে পারেনি যেখানে একটা ইমোশনাল বন্ডিংয়ের জায়গা তৈরি হবে। তো সেই জায়গাটা কিন্তু উনি তৈরি করতে চাইছেন এবং উনি এফোর্ট দিতে চাইছেন এই সম্পর্কে। এবং আমি দেখছি উনি স্ট্রেংথ কার্ড এসেছে, তো উনি প্রচুর মনের জোর ধরে রেখেছেন যে যেন তেন প্রকারে এই সম্পর্কটা আমাকে ঠিক করতে হবে, এই সম্পর্কটা আমার হাওয়া হারালে চলবে না। এবং উনি কিন্তু বেশ লজ্জিত নিজের কাজের জন্য, মানে রীতিমতো রিগ্রেটস আছে যে এইসব বেকার ঝামেলা না করলেই হতো, ঠিক আছে। এবং উনি ফাইভ অফ পেন্টাকেলসের এনার্জি, উনি কিন্তু তোমাকে হারাবার ভীষণ ভয় পান, একটা লস, তুমি ওনার কাছ থেকে চলে গেলে ওনার কিন্তু বিশাল একটা লস। এবং দেখো বন্ধুরা, ট্রান্সফরমেশনের কার্ড এসেছে, তো ট্রান্সফরমেশন এটাই বলে যে ওনার কিন্তু একটা চিন্তা ভাবনায় বিশাল চেঞ্জ আসছে, বিশাল খানিকটা তো এসেইছে, যার জন্য উনি এইভাবে রিকনসিলেশনের কথা ভাবছেন। প্রবাবলি যারা ব্লকড আছো তারা হয়তো ব্লকটা দেখলে খুলে গেল, বা একটা ছোট্ট হাই এলো, বা কেমন আছো, ছোট খুব, মানে তুমি কিন্তু প্রথমেই দেখবে না যে প্রচুর ইমোশনালি উনি মানে তোমার সঙ্গে রিকানেক্ট করছেন, প্রচুর ভালোবাসা দেখাচ্ছেন, নয়। কিন্তু হ্যাঁ, তুমি কোথাও গিয়ে বুঝতে পারবে যে মানুষটা কিন্তু মেন্টালি একটা চেঞ্জ এসছে এবং সে কিন্তু তোমার সঙ্গে জুড়েই থাকতে চাইছে। হতে পারে ইমোশনাল বন্ডিং এখনো হচ্ছে না, কিন্তু আগামীতে সেই ইমোশনাল বন্ডিংয়ের জায়গাটা আবারও হবে, সেটা কিন্তু আমি অবশ্যই দেখতে পাচ্ছি। আমি ওরাকল কার্ড থেকেও দেখব যে এক্স্যাক্টলি কি চলছে ওনার, তোমার জন্য ওনার মনে। মেটামরফোসিস, এটাও একটা ট্রান্সফরমেশনেরই কার্ড, মেটামরফোসিস। তো ডেফিনেটলি উনি একটা ট্রান্সফরমেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছেন এবং হ্যাঁ, তোমার প্রতিও ওনার যে চিন্তা ভাবনা ছিল যে সেই জায়গাগুলো কিন্তু এবার একটু চেঞ্জ তুমি দেখতে পাবে, যে চট করে রেগে যাওয়া, চট করে কথা শুনিয়ে দেওয়া, বা কোনো কিছু পুরনো কোনো কথা নিয়ে এই যে একটা বাকবিতণ্ডা হওয়া, এই জায়গাগুলো কিন্তু এবার চেঞ্জ দেখতে পাবে এবং প্রবাবলি একটু পোলাইটনেসই তুমি দেখতে পাবে, তোমার প্রতি ব্যবহারের একটা চেঞ্জ কিন্তু আসবে। টুইন ফ্লেম টেলিপ্যাথি, তো কাজেই ডিরেক্ট এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি ডিরেক্টলি কিন্তু কথাবার্তা এখনো হচ্ছে না বেশিরভাগেরই, আমার যারা বন্ধুরা এখানে দেখছো এই ভিডিওটি, আহ এখানে কিন্তু টেলিপ্যাথিক সিস্টেমে তুমি নিজেও কিছু উপলব্ধি করতে পারবে, তোমার ইনটিউশন তোমাকে বলে দেবে যে ওই দিক থেকে মেসেজটা আসছে, যে কানেকশনটা তুমি এতদিন মিস করছিলে, এবার কিন্তু তুমি দেখবে সামহাউ একটা মানে কেউ যেন তোমাকে একটা ভাইবস পাঠাচ্ছে যে কোনো পজিটিভ ভাইবস তুমি তোমার partner দিক থেকে পাবে, পজিটিভ চিন্তা ভাবনা আসবে তার জন্য, সেটা কিন্তু তুমি দেখতে পাবে। টেলিপ্যাথিক এনার্জিটা কিন্তু টুইন ফ্লেম জার্নি, তো কাজেই মানে ডেফিনেটলি তুমি যেরকম ফিল করছো উনিও এক্স্যাক্টলি ঠিক সেরকমই ফিল করবেন, আমি সেটাই দেখতে পাচ্ছি। এবং তুমি কোনো কথা যদি টেলিপ্যাথির মাধ্যমে পাঠাতে চাও কোনো বার্তা, সেটা কিন্তু ওনার কাছে ঠিক পৌঁছে যাবেই, শুধু ম্যানিফেস্টেশনটা বা টেলিপ্যাথিক মেসেজটা পাঠানোর ওয়েটা ঠিক হতে হবে। আর কি চলছে দেখি। লুক বিয়ন্ড ইলিউশন, তো কাজেই মানে যত ইলিউশন ডিলিউশন মনের মধ্যে আছে একবার সেগুলোকে কিন্তু পেছনে ফেলে সামনের দিকে এগোনোর কথা বলা হচ্ছে, এবং উনিও কিন্তু সেটাই করছেন। এবং উনি টেলিপ্যাথির মাধ্যমে এটাই বলতে চাইছেন যে তোমার প্রবাবলি উনিও জানেন যে তুমি খুব কনফিউশনে আছো, আদৌ এই সম্পর্কটা কি আদৌ জুড়বে বা আদৌ ঠিক হবে, সেই জায়গাগুলো কিন্তু এবার উনি নিজেই ঠিক করার কথা ভাবছেন। ম্যারেজ, বন্ধুরা ম্যারেজের কার্ড এসছে, তো উনি তো ডেফিনেটলি একটা কমিটমেন্টের কথা ভাবছেন। আমি তোমাদের আগেই বললাম যে এতগুলো মেজর আরকানা এসছে, তো ডেফিনেটলি উনি বড় কিছু ভাবছেন। অনেকেরই কিন্তু ম্যারেজ প্রপোজাল প্রপোজালস আসতে চলেছে, শুধু হাই হ্যালো নয়, ডিরেক্ট কথাবার্তা হওয়ার কিছুদিনের মধ্যেই তুমি দেখবে, মানে তুমি এটা ভাবতেই পারবে না যে যে মানুষটাকে নিয়ে আমি এত কনফিউজ ছিলাম সে ডিরেক্টলি এসে ম্যারেজের প্রপোজাল দিচ্ছে। তো ডেফিনেটলি এটা তো একটা বিশাল বড় ব্যাপার। তো ম্যারেজ যাদের ক্ষেত্রে না হবে তাদের ক্ষেত্রে কিন্তু কমিটমেন্টটা আসছে, এটা হচ্ছে বড় ব্যাপার। অ্যান্ড অ্যাডিক্টেড, কোথাও গিয়ে এই মানুষটি বুঝতে পেরেছেন উনি তোমার প্রতি অ্যাডিক্টেড। একটা মানুষের প্রতি অ্যাডিক্টেড হয়ে যাওয়া মানে তার মানে প্রতিটা শিরায় শিরায় উপশিরায় যেন সেই মানুষটাই বসে গেছে, এরকম একটা ব্যাপার। তো সেই জায়গাটা কিন্তু ভীষণভাবেই কাজ করছে। Relax and let go. তো বন্ধুরা উনি কিন্তু এই মুহূর্তে এই এনার্জিতেই আছেন যে একটু রিল্যাক্স করে যত নেগেটিভিটি আছে তোমাদের মধ্যে, যে যত ধরো ব্যাড মেমোরিজ আনে, সেগুলো কিন্তু উনি let go করে এগোতে চাইছেন। এবং উনি কিন্তু মেডিটেশনের এনার্জিতে গেছেন, মেডিটেশনে মেডিটেশন করছেন, নিজের মনকে অনেক বেশি শান্ত করছেন। ইনার কামনেসটা যত তাড়াতাড়ি আসবে ততই কিন্তু উনি তোমার দিকে এগোবেন এবং তোমাদের সম্পর্ক অনেক অনেক বেশি হিল হয়ে যাবে। এটা উনি উপলব্ধি করেছেন এবং সেইভাবেই উনি এগোচ্ছেন। হ্যাঁ, এই প্রসেসটা হয়তো খুব লেন্দি, কিন্তু হ্যাঁ উনি ডেফিনেটলি আসবেন এবং সেই কথাই ভাবছেন। কারণ বেশিরভাগেরই এখানে কিন্তু কমিটমেন্টের এনার্জিটা আমি ভীষণভাবেই পাচ্ছি। এর আগে যখন ট্যারো থেকে দেখছিলাম তখনও কিন্তু সেই এনার্জি আসছিল, জাজমেন্টের এনার্জি এসছে। তো উনি ডেফিনেটলি নিজেকে জাজ করছেন যে কোথায় কি কি ভুলের জায়গাটা রয়েছে বা কিছু, সেই উপলব্ধিটা কিন্তু হয়েছে যে এই মানুষটাকে ছাড়া আমি পারছি না। তো এবং এখানে মজার কথা হচ্ছে এত কিছু দেখলাম কিন্তু এই কার্ডে আমার কিন্তু একবারও কোনো থার্ড পার্টির এনার্জি দিল না, কারণ প্রবাবলি উন মানে এখানে কার্ড তো সবসময় এনার্জির কথা বলে, প্রবাবিলিটির কথা বলে, তাই জন্যই বলছি ওনার কোথাও গিয়ে উপলব্ধি হয়েছে যে থার্ড পার্টির জন্যই হোক উনি হয়তো চলে গেছেন, সেটা ওনার কাজ হতে পারে, ওনার ফ্যামিলি হতে পারে, ওনার কোনো অন্য সম্পর্কও হতে পারে, ঠিক আছে, বা ওনার নিজের কোনো পরিস্থিতির কারণে, কারণ থার্ড পার্টি একটা পরিস্থিতি, ওটা কোনো মানুষই হতে হবে এরকম কোনো কথা, যে পরিস্থিতির কারণেই উনি মুভ অন করেছিলেন বা চলে গেছিলেন, সেই জায়গা থেকে কিন্তু ওনার উপলব্ধি হয়েছে। এখানে যদি তোমার পার্টনারের কোথাও বিয়েও হয়ে গিয়ে থাকে, সেখানেও কিন্তু উনি এটা উপলব্ধি করেছেন যে এই মানুষটাকে ছেড়ে আমার কোথাও গিয়ে ভুল হয়েছে। উনি এখানে কমিট, সেই মানুষ যদি ফিরে আসে জানবে সে কমিটমেন্ট দিতে হয়তো আসছে না, কিন্তু সে তার ডেফিনেটলি তার ভুল স্বীকার করতে সে অবশ্যই আসছে। তোমার যে প্রাপ্য সম্মান সেটা ফিরিয়ে দিতেই তোমার কাছে সে ফিরে আসবে। এবং এখানে আমি দেখছি যে রিলিজ your past, তো কাজেই উনি কিন্তু ওনার পাস্টকে মানে রিলিজ করেই এগোতে চাইছেন। এটাই একটা খুব মানে স্টেবিলিটি, তো স্টেবিলিটি নিয়েই উনি আসছেন এবং উনি এটা উপলব্ধি করেছেন যে তুমি ওনার ট্রু লাভ, তো সেই ট্রু লাভের জায়গাটা উনি কিন্তু তোমাকে ফিরিয়ে দিতেই আসছেন। হতে পারে তোমাদের মিলন হলো না, হতেই পারে যে তোমাদের সম্পর্কটা পরিণতি পেল না, কিন্তু এখানে আমি যেটা দেখছি নিজের ভুল স্বীকার করে তোমাকে তোমার প্রাপ্য সম্মান ফিরিয়ে দেওয়া, এটাও অনেকটা বড়ই পাওয়া আমি মনে করি। কারণ এখানে যাদের ব্রেকআপ হয়েছিল বা কিছু, বেশিরভাগেরই কিন্তু খুব বাজেভাবে ব্রেকআপ হয়েছিল এবং একজন তোমাদের মধ্যে একজন বেশ সাফার করেছে, এবং আমি কিন্তু আমার যারা ভিউয়ার আমি তাদের ক্ষেত্রেই বলছি তোমরাই খুব অনেক সাফার করেছো, আমি সেটা দেখতে পাচ্ছি। অ্যান্ড উনি মানে তোমার পার্টনার যে উনি ফিরে যে আসছেন, এটা কিন্তু উনি মানে রাত্রে শুয়ে শুয়ে এটাই ভেবেছেন বা মিডনাইট থটস ওনার এটাই ছিল যে যেন তেন প্রকারেই হোক এই জায়গাগুলো আমাকে ঠিক করতে হবে, এই জায়গাগুলো আমাকে ঠিক করতে হবে, কারণ মানুষের একটা বিবেকবোধ বলেও তো ব্যাপার আছে বা মানসিক শান্তি, সেই মানসিক শান্তিটা কিন্তু উনি পাচ্ছিলেন না এবং সেই জন্যই কিন্তু উনি ব্যাক করছেন। ঠিক আছে বন্ধুরা, তো মানে আজকে তো খুবই ভালো এনার্জি এলো, তো ডেফিনেটলি তোমাদের কার কার এই রিডিংটি রেজোনেট করলো আমাকে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিও। যেসব বন্ধুরা নতুন দেখছো আমার চ্যানেলটি প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, কেমন? অ্যান্ড যারা আমার কাছে পার্সোনাল রিডিং নিতে চাও nine eight three zero seven six one two double ফোরে অবশ্যই হোয়াটসঅ্যাপ করো। আর যারা ট্যারো রিডিং শিখতে চাও তারাও আমার সঙ্গে nine eight three zero seven six one two double ফোরে মেসেজ করো, কেমন? আমি ডেফিনেটলি তোমাদেরকে রিপ্লাই করে দেবো, ওকে? অ্যান্ড আরেকটা কথা আমি বলতে চাই, অনেকেই আমাকে এনার্জি এক্সচেঞ্জের ব্যাপারে বলো, যে দিদি একটু কম হবে না বা কোনো আর একটু কম করে দাও, এটা পসিবল হয় না গো। কারণ এনার্জি এক্সচেঞ্জ না করলে আমি তোমাকে যে রিডিংটা দিচ্ছি সেটা কখনো অ্যাকুরেট তুমি করতেই পারবে না। প্রাথমিকভাবে হলেও পরে গিয়ে কিন্তু সেই এনার্জি এক্সচেঞ্জ না হলে জিনিসটা কিন্তু সেই আবার জেকে সেই হয়ে যাবে, তো সেটা নিশ্চয়ই কাম্য নয়। তো প্লিজ তোমরা এই বার্গেনিং করা বা এই এটা কম করো ওই করো এগুলো প্লিজ বলো না, এটা আমার মানে ভীষণভাবে আমি এটা তোমাদেরকে রিকোয়েস্ট করলাম। কারণ আমার কাছে যারা রিডিং নিয়েছে তারা প্রত্যেকেই জানে আমি তাদের মানে যতটা সম্ভব গাইড করে দেওয়ার চেষ্টা করি। কারণ ট্যালো ট্যারো একটা গাইডেন্স টুল, ট্যারো প্রবাবিলিটির কথা বলে, ট্যারো কখনো বলে না এইটা হবেই ওটা করবেই এটা করোই না, এরকম বলে না ট্যারো। কারণ তাহলে মানে এত কিছু বললে তো ট্যারো রিডাররাই ভগবান হয়ে যেত, তাই না? তো গাইডেন্স টুলকে গাইডেন্স টুলের মতোই নাও, কারণ ডিসিশন সবসময় তোমার হবে এবং সেই ডিসিশন নিশ্চয়ই তুমি তোমার শুভানুধ্যায়ী, বাড়ির গুরুজন তাদের সঙ্গে বসে তবেই সিদ্ধান্ত নেবে, তাই না? তো আমার এটাই রিকোয়েস্ট, তোমরা এই অনুরোধগুলো আমাকে করো না, কেমন? আমি আমার সাধ্যমতো চেষ্টা করব তোমাদেরকে গাইড করতে, আমার যতটুকু ক্ষমতা আছে, খুবই সামান্য ক্ষমতা আমার, তবু তার মধ্যে থেকে আমি ডেফিনেটলি চেষ্টা করব তোমাদেরকে হেল্প করার। সবাই ভালো থেকো। আজ আমি এখানেই ভিডিওটি শেষ করলাম, কেমন? টাটা।